শুরু করছে বেটারে, মাইরা বেটারে ফেলাই দিছে মারতে মারতে।
আসসালামু আলাইকুম। আমার নেতা তারেক রহমান, যদি আপনি দেখেন ভিডিওটা দেখেন, আমাদের জাতীয়বাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পোলাপান এবং ছাত্র দলের পোলাপান ময়মনসিংহ চব্বিশ নম্বর ওয়ার্ড। আমি এখানে গাড়ি নিয়ে আসছি, আমার বসরে নিয়ে আমার বসরে নিয়ে গাড়ি নিয়ে আসছি। আমি সামান্য একটু হরেন দিই না, উনি গাড়ির সামনে দাঁড়ায় দেখেন আমারে কিভাবে ছাত্র দলের চব্বিশ নং ওয়ার্ড ছাত্র দলের পোলাপানে আমার কি অবস্থা করছে। আমি ঢাকা কলাবাগান থানা সতেরো নম্বর ওয়ার্ড ইউনিটের সভাপতি বিএনপি মোহাম্মদ শাহিন শাহিন। আমার নেতা সাইদ ভাই এবং মজনু ভাই, রায় তানভীর ভাই, আবার লাকি মামা আছে আমার নেতা। আমার যত বিএনপির ভাই বিরাদার আছেন, লাইভটা সবাই শেয়ার করে দেবেন, লাইভটা সবাই শেয়ার করে দেবেন। যে চব্বিশ নম্বর ওয়ার্ডের সোহাগ ভাই হচ্ছে সভাপতি ছাত্র দলের, এবং সেও আমার প্রথম এসে আমার সে মোবাইল দিয়ে কথা না জিজ্ঞেস করে আগে আমার হিট করছে। আর তার সাথে আরো দুটো পোলাপান আছে, তাদের নাম জানি না। আপনারা দেখেন অবস্থা আমার। আমার নেতা যদি কলাবাগানের সবাই দেখেন তাহলে অবশ্যই সবাই লাইভটা শেয়ার করে দেন যে বিএনপি চেয়ারপারসন এবং মহাসচিব যারাই আছেন, জাহিদ ভাইটাই যা আছেন, সবাইকে লাইভটা যেন তাদের কাছে যায়, যেন তাদের কাছে যায়, সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করেন। আমি একজন গাড়ি চালানো ড্রাইভার আসছি আমার স্যারের নিয়ে স্যারের বাড়িতে, ওই যে আমার গাড়ি দেখেন, শুধু সামান্য একটা হরেনের জন্য এইভাবে করতে পারে না, ঠিক আছে? দেখেন আপনারা সবাই সবাই লাইভটা শেয়ার করেন। আর আমার যত শুভ আকাঙ্ক্ষী আছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন এবং আমাকে ফোন দেন, ফোন দেন সবাই।